রায়ের বাজারে এখন চাহিদা কেমন আছে দাদা?
এখন আমরা তো এখান থেকে দেই, ভালো মনে কিনা দেই, এখন ওখানে চাহিদা কেমন সে ওখানে বেচার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। দর্শক রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। এই হাট থেকে জানিয়ে দেবো আজকের বাজারে কেমন দাম রয়েছে, যারা ব্যবসায়ী রয়েছে তাদের আত্মনাত অনুভূতি জানিয়ে দেবো। আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন দাদা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কাজে কর্মে ব্যস্ত আছেন? সব মিলিয়ে ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
ব্যবসা বাণিজ্যের অবস্থাই তো দাদা ভাই আজ অনেকদিন ভালো না, তবে এখন আল্লাহ আশা তো করছি এখন একটু ভালো হবে।
এখন ভালো হবে একটু। আচ্ছা, কত মন পেঁয়াজ কিনছেন? এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজ
এখানে আছে পঞ্চাশ মনের মতো হবে।
পঞ্চাশ মন। আচ্ছা, মালগুলো কোথায় যাবে আজকে দাদা ভাই?
এটা যাবে ঢাকা রায়ের বাজার।
ঢাকা রায়ের বাজার। রায়ের রায়ের বাজার এখন চাহিদা কেমন আছে দাদা?
এখন আমরা তো এখান থেকে দেই, ভালো মনে কিনা দেই, এখন ওখানে চাহিদা কেমন সে ওখানে বেচার পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ, হাটের সেরা পেঁয়াজ বললেই চলে এটা না?
হ্যাঁ যে ভালো পেঁয়াজ।
আচ্ছা, তো ঢাকাতে তো মনে হয় ভালো পেঁয়াজই যায়,
হ্যাঁ ঢাকা ভালো পেঁয়াজ ছাড়া ঢাকা চলে না।
ঢাকা চলে না ভালো পেঁয়াজ ছাড়া। আচ্ছা, এটার দাম কেমন রয়েছে আজকে?
এটা আজকে হাজার থেকে হাজার পঞ্চাশ এগারোশো পর্যন্ত কিনছে।
এগারোশো।
জি একদম ভালো মানের দিলে রাখি বা দিলে ওটা তেরোশো টাকা।
একদম ভালো মানের পেঁয়াজ যেটা, সেটার দাম কত রয়েছে? রাখাই কি শুরু হয়েছে এখন?
হ্যাঁ হ্যাঁ অলরেডি স্টকে যেটা ওটা তেরো তেরোশো টাকা।
আচ্ছা, তো গতকালকের তুলনায় আজকে বাজার কমতি না বাড়তি রয়েছে দাদা?
হ্যাঁ গতকালকে চাই একশো টাকা বাজার বেশি।
আজকে একশো টাকা বাড়তি।
জি
আচ্ছা দাদা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা কিন্তু সরাসরি একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে ছিলাম, কথা বলে যেমনটি জানতে পেরেছি আজকে বাজার একটু বাড়তি রয়েছে, যেটা রাখি পেঁয়াজ রয়েছে সেটার বাজার।
সালাম আলাইকুম। হ্যাঁ ভাই,
আহ তারপর হচ্ছে আপনার যেটা আপনার মার্কেটে যে পেঁয়াজগুলো চলে ওই পেঁয়াজের দাম তেমনটা বাড়ে নাই।
আমি তো সুধানগর পেঁয়াজাটা কে
ওই পেঁয়াজ আজকে বেচা কেনা হয়েছে সর্বোচ্চ এগারো, সাড়ে এগারো, বারো, আর সর্বনিম্ন রয়েছে আপনার
হ্যাঁ দিয়া দিয়া ভাই নাকি?
এক হাজার টাকা প্রতি মণ। কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করে।
ও হ্যাঁ ভাই বাজারে
দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে সবার আগে আপনি কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন।
এখন পরে
তবে দর্শক বন্ধুরা, আমরা কৃষক যারা রয়েছে তাদের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, কৃষকরা কিন্তু এবার পেঁয়াজ বিক্রি করে ন্যায্য মূল্য পাচ্ছে না। এবছর কিন্তু উৎপাদন খরচ অনেকটাই বেশি হয়েছে, সে তুলনায় এখন যে দাম আছে এই দামে কিন্তু কৃষকরা পেঁয়াজ বিক্রি করে ন্যায্য মূল্য পাচ্ছে না। তারা জানিয়েছেন বাজার যদি পঞ্চাশ টাকা কেজি থাকতো, পার মন যদি দুই হাজার টাকা করে থাকতো, তাহলে কিন্তু কৃষকরা কিছুটা লাভবান হতো। তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। কে কোথায় থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটা জানিয়ে দেবেন কমেন্ট সেকশনে। আমরা কিন্তু প্রতিনিয়তই আহ পাবনা জেলার বিভিন্ন হাট বাজার ঘুরে আপনাদেরকে পেঁয়াজের আপডেট দিয়ে থাকি। আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে কিন্তু সবার আগে আপনি কৃষি পণ্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। তো আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা আমি দেখতেছি ভাই, দেখতেছি, দাঁড়ান তাহলে আমি দেখি।
আল্লাহ হাফেজ।